আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, টঙ্গীতে 14 থেকে 16 ফেব্রুয়ারি ইজতেমা করার ঘোষণা সাদপন্থীদের। টঙ্গীতে আগামী 14 থেকে 16 ফেব্রুয়ারি ইজতেমা করার ঘোষণা দিয়েছে সাদপন্থীরা। শুক্রবার 24শে জানুয়ারি সাদপন্থীর মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম এই তথ্য জানান। এরপর জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়ার্দে Bangladesh পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি বৈশ্বিক ঋণদাতা প্রতিষ্ঠানটির সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এদিকে শেখ মুজিব মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছে হাসান জারিফ। জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জারিফ তুহিন বলেছেন, শেখ মুজিব মানুষকে খাবার দিতে পারে নাই, তিনি মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছেন। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার আমলে উচ্চ প্রবৃদ্ধি ছিল ভুয়া, ডক্টর ইউনূস। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয়েছিল তা ভুয়া ছিল বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নিরপেক্ষ সরকার প্রশ্নে সরব হচ্ছে বিএনপি। সরকারের ছত্রছায়ায় গঠিত দল নির্বাচনে এলে সরকার নিরপেক্ষতা হারাবে। শেখ হাসিনার বিদায় হলেও প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দোসররা বহাল। কিছু ক্ষেত্রে রদবদল করা হলেও ঘুরে ফিরে তারাই পুনর্বাসিত হচ্ছে। এদের রেখে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন হতে হলে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। যে কারণে বিএনপি শুরু থেকেই ক্ষমতাচ্যুত সরকারের সুবিধাভোগী আমলাদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের সমাবেশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের দশম গ্রেড বেতন স্কেল বাস্তবায়নের দাবিতে রাজধানীর শহীদ মিনারে সমাবেশ করছেন শিক্ষকরা। শুক্রবার 24শে জানুয়ারি সকাল 10টায় এই সমাবেশ শুরু হয়। এদিন সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হতে থাকেন শিক্ষকরা। কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে শিক্ষকরা এক দফা এক দাবি, শিক্ষকদের 10 গ্রেড, জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই বলে স্লোগান দিতে থাকেন। উল্লেখ্য, বর্তমানে 13তম গ্রেডের বেসিক বেতন 11,000 টাকা, দশম গ্রেডে তা বেড়ে দাঁড়াবে 16,000 টাকায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। টঙ্গীতে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ইজতেমা করার ঘোষণা সাদপন্থীদের। টঙ্গীতে আগামী ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ইজতেমা করার ঘোষণা দিয়েছে সাদপন্থীরা। শুক্রবার ২৪শে জানুয়ারি সাদপন্থীর মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সাইম এই তথ্য জানান। সাইম বলেন, এবার আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেছে সরকার। আমরা আল্লাহর কাছে বিচার দিলাম, ইনশাল্লাহ মজলুমের জন্য আল্লাহই যথেষ্ট। টঙ্গীর সহিংসতা ঘটনার আগে থেকেই সরকার আমাদের সঙ্গে ওয়াদা খেলাফ করেছে। তিনি অভিযোগ করে বলেন, টঙ্গী ঘটনার পরে সরকার বিচারাধীন বিষয় আমাদেরকে দোষী বানানোর চেষ্টা করছে। এছাড়া আমাদের নিহত সাথীর পক্ষে থানায় মামলা করাও গ্রহণ করেনি। তিনি আরও বলেন, হেফাজতকে দুই পর্বের ইজতেমার অনুমতি দেয় এবং শুধু তাদের সঙ্গে বৈঠক করে ফয়সালা করে, আর আমাদের ১৪ তারিখ ইজতেমা করতে সরকার চাপ দেয়। মেহনতকে সামনে রেখে আমাদের বড়রা শুক্রবার ফয়সালা করেন যে ইনশাল্লাহ আমরা ১৪, ১৫, ১৬ ফেব্রুয়ারি ইজতেমার টঙ্গীর ময়দান করব। অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়াদের bangladesh পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি বৈশ্বিক ঋণদাতা প্রতিষ্ঠানটির সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আন্না বিয়াদের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে বিশ্ব ব্যাংকের সমর্থন ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানিয়েছে। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়াদের ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, আমি আমাদের সমর্থন প্রকাশ করতে চাই, আপনারা যে কোনো সহায়তার জন্য আমাদের উপর নির্ভর করতে পারেন। তিনি আরও বলেন, ব্যাংকটি বছরের দ্বিতীয় অধ্যয়নে bangladesh এর প্রতি তাদের সমর্থন প্রসারিত করতে আগ্রহী। জুলাই বিপ্লব, অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের অর্থনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আন্না বিয়ার্দে। বৈঠকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং জেনেভায় জাতিসংঘে bangladesh এর স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম উপস্থিত ছিলেন। শেখ মুজিব মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছে, হাসান জারিফ। জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জারিফ তুহিন বলেছেন, শেখ মুজিব মানুষকে খাবার দিতে পারে নাই, তিনি মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছেন। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি গোমনাতি উচ্চ বিদ্যালয় মাঠে bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের গোমনাতি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশে তিনি এসব কথা বলেন। হাসান জারিফ তুহিন বলেন, আওয়ামী লীগ গুন্ডাদের অত্যাচারে কৃষক নিজের জমিতে ফাঁসির মঞ্চ বানিয়ে আত্মহত্যা করেছেন। ১৬ বছরে কৃষি সেক্টরে ২ লাখ কোটি টাকা পাচার করেছে। তারা বিনামূল্যে না দিয়ে দাম বৃদ্ধি করেছে। কৃষি পোশাকে অলাভজনক পরিণত করেছে। শেখ মুজিব মানুষকে খাবার দিতে পারে নাই, মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছেন। তিনি বলেন, আওয়ামী লীগ মানুষকে কীটনাশক দিয়ে হত্যা করেছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ক্ষমতায় এসে মাত্র ১.৫ বছরের মাথায় দুর্ভিক্ষ বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছে। ২.৫ বছরের মাথায় তিনি পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে খাদ্য রপ্তানিকারক দেশ পরিণত করেছে। এছাড়া সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা ইঞ্জিনিয়ারিং শাহরিন ইসলাম তুহিন বলেছেন, আওয়ামী লীগ একটা পালানো দল। হাসিনার বাবাও এ দেশ ছেড়ে পালিয়েছে, হাসিনা দুইবার দেশ ছেড়ে পালিয়েছে। ভবিষ্যতে বাংলাদেশে ফ্যাসিস্টদের জায়গা হবে না। শেখ হাসিনার আমলে উচ্চ প্রবৃদ্ধি ছিল ভুয়া, ডক্টর ইউনূস। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয়েছিল তা ভুয়া ছিল বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি বলেছেন, বিশ্ব কেন তার শেখ হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলেনি। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে ডক্টর ইউনূস একথা বলেন। ২০০৬ সালে শান্তিতে নোবেলজয়ী ৮৪ বছর বয়সী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের আগস্টে দক্ষিণ এশিয়ার দেশ Bangladesh অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। ওই সময় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ১৫ বছর ক্ষমতায় থাকাকালীন দেশের অর্থনীতি ও বিশাল গার্মেন্টস শিল্পকে ঘুরে দাঁড় করানোর কৃতিত্ব দেয়া হয় শেখ হাসিনাকে। যদিও সমালোচনা করা তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং বাক স্বাধীনতা ও ভিন্ন মতকে দমন করার অভিযোগ করেছেন। ২০০৯ সালে বাংলাদেশে ক্ষমতায় আসেন ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। ক্ষমতা ছেড়ে পালানোর পর তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। একই সঙ্গে সাবেক এই প্রধানমন্ত্রীকে বিচারের মুখোমুখি করার জন্য তাকে হস্তান্তরে দিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। তবে শেখ হাসিনা ও তার দল কোনো ধরনের ভুল করার কথা অস্বীকার করেছেন। এছাড়া নয়াদিল্লি শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধে সাড়া দেয়নি। সুইজারল্যান্ডের আলপাইন রিসোর্টে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বার্ষিক সম্মেলনের ফাঁকে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা দাভোসে সবাইকে বলেছিলেন কিভাবে একটি দেশ চালাতে হয়, কিন্তু কেউ সেটি নিয়ে প্রশ্ন তোলেনি। এটি মোটেও ভালো বিশ্ব ব্যবস্থা নয়।